Hello allied health science professional বা প্যারামেডিক্যাল প্রফেশনালস, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। মূলত Government of West Bengal Department of Health and Family Welfare থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনাদের হাত থেকে বেশ কিছু সময় নেব এবং আপনাদের সঙ্গে আলোচনা করব যে কোনগুলো আপনারা আবেদন করতে পারবেন। চলুন, মূলত এটি বেশ কিছু দশ থেকে এগারোটি পোস্টে চাকরির বিজ্ঞপ্তি। ফার্স্ট অফ অল হচ্ছে আয়ুষ ডক্টর ব্লক লেভেলের, সেটা হচ্ছে হোমিওপ্যাথি ডক্টর। মূলত এখানে তিনটি পোস্ট আছে, এসসি একটি, ইউআর একটি এবং ইসিতে একটি বা ইডব্লিউএস একটি। এখানে যোগ্যতা কি লাগছে? গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ বিএইচএমএস হতে হবে, ঠিক আছে, এবং পাবলিক হেলথ প্রোগ্রামে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পার মান্থ আপনার রিমিউনারেশন থাকছে চল্লিশ হাজার টাকা। সেম আরেকটি পোস্ট আছে হচ্ছে AYUSH doctor graduate in Ayurveda, অর্থাৎ বিএএমএস, এখানেও কিন্তু পার মান্থ রিমিউনারেশন রয়েছে চল্লিশ হাজার টাকা। এরপর যদি আমরা দেখি যোগা প্রফেশনাল, এখানে কিন্তু বেশ কিছু পোস্ট আছে, এসসিতে একটি, ইউআরএ একটি, ইডব্লিউএস একটি, এসটিতে একটি, ওবিসিতে একটি, এক্স সার্ভিসম্যান গ্রুপ ডিতে একটি, ঠিক আছে। মূলত পার মান্থ স্যালারি কিন্তু এখানে থাকছে কুড়ি হাজার টাকা এবং আপনার যোগ্যতা লাগছে কিন্তু মাধ্যমিক পাস এবং যোগা সার্টিফিকেট লাগবে। এবার যদি আমরা দেখি ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট হোমিওপ্যাথি ফার্মাসিস্ট কিন্তু এখানে নিয়োগ করা হবে। মাধ্যমিক বা সেকেন্ডারি পাস হলে হবে এবং ডিপ্লোমা সার্টিফিকেট অথবা only for certificate course in homeopathy pharmacy council, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে তিনটি মাত্র পোস্ট আছে, এসসিতে একটি, ইসিতে অর্থাৎ ইকোনমিক্যাল কন্ডিশনস বা ইডব্লিউএস কন্ডিশনস এর জন্য একটি এবং ইউআর এর জন্য একটি। পার মান্থ স্যালারি থাকছে কিন্তু পনেরো হাজার টাকা। এবার যদি আমরা দেখি ফার্মাসিস্ট আয়ুর্বেদাতে সেম পনেরো হাজার টাকা এবং তিনটি মাত্র পোস্ট আছে, মাধ্যমিক বা সেকেন্ডারি পাস এবং ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স থাকলে হবে ফার্মেসি কোর্সে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ডিস্ট্রিক্ট কনসালটেন্ট পাবলিক হেলথে এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এমবিবিএস অথবা ডেন্টাল অথবা আয়ুষ অথবা nursing graduate, per month salary কিন্তু চল্লিশ হাজার টাকা থাকছে, ঠিক আছে। এছাড়াও যদি আমরা দেখি ডেন্টাল টেকনিশিয়ান এনওএইচপি, এখানে কিন্তু টেন প্লাস টু পাস হলে হবে এবং রিমিউনারেশন থাকবে বাইশ হাজার টাকা। এছাড়াও পেডিয়াট্রিক স্পেশালিস্ট যদি হয় এমবিবিএস এবং পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি ডিএনবি অথবা ডিপ্লোমা ইন পেডিয়াট্রিক মেডিসিন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি হবে, ঠিক আছে।
এবং psychiatric social worker under N H M, এখানেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং তিরিশ হাজার টাকা পার মান্থ আপনার স্যালারি হবে, ঠিক আছে। মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের উপরে আপনার ডিগ্রি থাকতে হবে, একটি মাত্র পোস্ট এখানে। এছাড়াও ক্লিনিক্যাল সাইকোলজিস্টের ক্ষেত্রে কিন্তু দুটি পোস্ট এবং তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সাইকিয়াট্রিক নার্স অর্থাৎ বিএসসি ইন সাইকিয়াট্রিক নার্সিং অথবা এমএসসি ইন সাইকিয়াট্রিক নার্সিং অথবা ডিপিএন করা থাকলে আপনি আবেদন করতে পারবেন, আঠাশ হাজার টাকা পার মান্থ স্যালারি, ঠিক আছে। এগুলোর প্রসেস কি আছে, পার্সেন্টেজ বেসিস মার্কসের উপরে এবং এক্সপিরিয়েন্সের পনেরো থাকবে। এগুলো আপনাদের প্রফেশনাল এক্সপিরিয়েন্স বা পাবলিক হেলথ বা এই ধরনের যে কাজের এক্সপিরিয়েন্স তার উপরে কিন্তু ডিপেন্ড করবে। টোটাল কিন্তু একশো মার্কের এক্সাম হবে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু আঠেরোই সেপ্টেম্বর এবং সাবমিট করার মানে রেজিস্ট্রেশনের বললাম আমি, এবং সাবমিশনস হচ্ছে ফিজ অনলাইন বাইশ সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর হচ্ছে ফুল অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করার ডেট। সো যারা এখনো পর্যন্ত আবেদন করেননি আমি তাদেরকে অনুরোধ করবো আবেদন করে ফেলুন। এবং কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি এই পিডিএফে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের এডুকেশন রিলেটেড এবং চাকরি রিলেটেড আপডেটস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।